এই কুতুবউদ্দিন এবং জাকির সরকার কুষ্টিয়া শহরের সমস্ত ব্যবসা বাণিজ্য বিভিন্ন প্রতিষ্ঠানে আওয়ামী লীগ যে স্টাইলে রাজনীতি করেছে হানিফ আতা ঠিক একই স্টাইলে এবং তাদের সাথে যোগসাজশে তাদের সেই ব্যবসা বাণিজ্যগুলো তারা এখন দখল করছে। আর কমিটির অন্যান্য যে বিষয়গুলো আছে, আরেকটি কথা বলি আমি, আপনারা জানেন যে আওয়ামী লীগের সঙ্গে এই কুতুবউদ্দিন এবং জাকির সরকারের দীর্ঘদিনের সখ্যতা এবং তারা আওয়ামী লীগের নেতাকর্মীর নামে যাতে মামলা না হয় সেই ব্যাপারে কিন্তু সচেষ্ট রয়েছেন। আপনার জিয়ারখি ইউনিয়নের চেয়ারম্যান শাহজাহান চেয়ারম্যান, জাকির সরকারের বাড়ি হচ্ছে জিয়ারখি ইউনিয়নে, দেখেন তো তার নামে কোনো মামলা আছে কিনা, শাহজাহান চেয়ারম্যানের নামে কোনো মামলা আছে কিনা? কোনো মামলা নেই কিন্তু। অর্থাৎ জাকির সরকার আওয়ামী লীগের চেয়ারম্যান শাহজাহান চেয়ারম্যানকে সেভ করছেন। যেমনিভাবে 5ই আগস্টের পরে পুলিশের বিরুদ্ধে কোনো মামলা করা হয়নি, যে পুলিশ আমাদের 16 জন ভাইকে হত্যা করেছে, এই কুষ্টিয়ার রাজপথকে রক্তাক্ত করেছে, সেই পুলিশকে কিন্তু সেভ করেছে এই সমস্ত নেতৃবৃন্দ। কাঞ্চনপুর ইউনিয়নের চেয়ারম্যান প্রত্যেকটা এবং সদর থানায় আমাদের কাছে যে নোটিশ আছে, প্রত্যেক ইউনিয়নের সভাপতি সেক্রেটারি ছাড়া আওয়ামী লীগের মোটামুটি সবাই মোটামুটি ধরেন বিএনপিতে বিলীন হয়ে গেছে। সুতরাং আজকে যদি এই কুতুবউদ্দিন এবং জাকির সরকার আজকে দলকে ক্ষতিগ্রস্ত করছেন এবং আওয়ামী লীগের পক্ষে তারা কাজ করছেন এবং তাদের নেতৃত্বে যদি এখানে এই বিএনপি থাকে, তাহলে অচিরেই এই বিএনপি কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। তাই আজকে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনি আমাদের এই কুষ্টিয়া জেলা বিএনপির দিকে একটু দৃষ্টি দেবেন। এই বিএনপিকে বাঁচাতে হবে, এই মামা ভাগ্নের হাত থেকে এই বিএনপিকে উদ্ধার করে ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের সমন্বয়ে একটি সুন্দর বিএনপির কমিটি গঠন করবেন। এবং আমার মনে হয় যে সম্ভবত আমার যদি ভুল না হয়, এই বিএনপির যে 3 মাস মেয়াদি যে কমিটি ছিল সেই মেয়াদও সম্ভবত উত্তীর্ণ হওয়ার পথে। সুতরাং এই মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে। এবং এর মধ্যে দেখেছেন যে সার্চ কমিটি করা হয়েছে বিভিন্ন ইউনিয়নে। কুমারখালী ইউনিয়নের একটি ইউনিয়নের আহ্বায়ক, সেটি হচ্ছে বাগুলাটি ইউনিয়নের, উনি হচ্ছে জাসদের নেতা, সদস্য সচিব আওয়ামী লীগের নেতা। চাপড়া ইউনিয়নের 7 জন সার্চ কমিটির 7 জনের মধ্যে 6 জনই হচ্ছে আওয়ামী লীগের কর্মী। এইভাবে মিরপুরে রয়েছে সব কামারুল আরেফিন এমপি, তাদের সঙ্গে ছবি রয়েছে, তারা হচ্ছে সার্চ কমিটির নেতা, তারা হচ্ছে ইউনিয়ন বিএনপির দায়িত্বে আসছে, তারা হচ্ছে থানা বিএনপির সদস্য হয়েছে। এখানে আমাদের সদর থানার নুরুদ্দিন নুরু মনোহরদিয়া ইউনিয়নের, সে হচ্ছে আওয়ামী লীগের কর্মী, তাকে সার্চ কমিটির মধ্যে ঢোকানো হয়েছে এবং থানা বিএনপিরও সদস্য করা হয়েছে। এইভাবে আজকে ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের বাদ দিয়ে আজকে বিএনপিকে ধ্বংস করার নীল নকশায় মেতে উঠেছে এই বর্তমান আহ্বায়ক এবং সদস্য সচিব। আমরা অনতিবিলম্বে তাদের এই কমিটি ভেঙে দিয়ে কুষ্টিয়াবাসীর স্বার্থে, কুষ্টিয়ার জনগণের সাথে যারা ছিল অতীতে, এখনও যারা রয়েছে, যারা জনগণের পালস বুঝে, যারা জনগণের সুখ দুঃখে থাকে, অতীতে ছিল আগামী দিনেও থাকবে, এই সমস্ত নেতাকর্মীর সমন্বয়ে আমরা একটি সুন্দর বিএনপির কমিটি চাই।